হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে আপনাদের জন্য অনেকগুলো বাটিকের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। সম্পূর্ণ অরগেন্ডি বাটিক, গরমের রুচিসম্মত বাটিকের থ্রি পিস। আশা করি প্রত্যেকটা কালার কিন্তু খুলে দেখাবো, প্রত্যেকটা কালার কিন্তু দেখতে পারবেন। এটা হচ্ছে ফার্স্টের কালার, একটু কালারফুলের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট আমি মনে করি। 2.5 হাত ভর থাকবে, লং থাকবে 5 হাতের মধ্যে। প্রত্যেকটার কিন্তু হচ্ছে ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা দেখেন, এটা কিন্তু হচ্ছে ব্যাক সাইড বা এটাও ফ্রন্ট সাইড হিসাবে ব্যবহার করতে পারবেন। গরমের আরামদায়ক ড্রেস হচ্ছে রুচিসম্মত বাটিকের থ্রি পিস। প্যান্টের কাপড়টা সুন্দর চলে আসবে কন্ট্রাস্টের মধ্যে। দোপাট্টা কিন্তু হচ্ছে কালারফুলের মধ্যেই থাকবে। প্যান্ট এবং হচ্ছে দোপাট্টা কম্বিনেশনটা মিলেই কিন্তু হচ্ছে ড্রেসের কম্বিনেশনটা মিলেই কিন্তু হচ্ছে দোপাট্টাটা চলে আসবে সেম প্রাইজের মধ্যে। তারপর এই কালারটাও কিন্তু হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা। তো এটার সাথেও কিন্তু হচ্ছে মাস্টার ইয়েলো কম্বিনেশন চলে আসবে। স্লিভের পার্টটা কিন্তু প্রত্যেকটা আলাদা করে রয়েছে, সাথে কিন্তু হচ্ছে এটা হচ্ছে দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ডিফারেন্ট, এটা হচ্ছে ব্ল্যাক অ্যাশের মধ্যে সম্পূর্ণ একটু পারফেক্ট চলে যাবে হচ্ছে প্যান্টের কাপড়, স্লিভের পার্ট, আর এটা কিন্তু হচ্ছে থাকবে দোপাট্টাটা। প্রত্যেকটা হচ্ছে টার্সেল করা চলে আসবে। এটা হচ্ছে হালকা জলপাই কালার, এটাও কিন্তু হচ্ছে কালার কম্বিনেশনটা এটা বেস্ট হবে। প্যান্টের কাপড়টা সুন্দর। তারপর এটা কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে, অনেক সুন্দর একটা দোপাট্টা, সাথে কিন্তু হচ্ছে কালার কম্বিনেশনটা সুন্দর হবে। এটা চলে আসবে সম্পূর্ণ একটু ডিফারেন্ট কালার, ব্ল্যাকের সাথে কিন্তু হচ্ছে আপনার পার্পেল কম্বিনেশনটা থাকবে। চলে আসবে প্যান্ট এবং হচ্ছে স্লিভের পার্ট। এটা হচ্ছে দোপাট্টা। তারপর হচ্ছে কি থাকবে, তারপর হচ্ছে এখানে কিন্তু হচ্ছে সুন্দর করে কি রয়েছে, এটা হচ্ছে আপনার হচ্ছে পিচ কালার, সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন থাকবে। এটার কালারটা কম্বিনেশনটা এটাও সুন্দর চলে আসবে। প্যান্টের কাপড়, স্লিভের পার্ট, আর এটা কিন্তু হচ্ছে দোপাট্টা প্লাস হচ্ছে টার্সেল করা। তারপর এই কালারটাও কিন্তু হচ্ছে সুন্দর একটা কালার কম্বিনেশন, এটারও কিন্তু চারটা কালার হবে। প্যান্টের কাপড়টাও কন্ট্রাস্টের মধ্যে চলে আসবে। এটা হচ্ছে সম্পূর্ণরূপে স্লিভের পার্ট এবং হচ্ছে দোপাট্টা। দোপাট্টা কিন্তু হচ্ছে প্যান্ট এবং হচ্ছে দোপাট্টার সাথেই জামার সাথে কম্বিনেশন করেই কিন্তু করা হয়েছে। ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন একটু ঝটপট করে। আমরা সর্বোচ্চ চেষ্টা করি ভালো প্রোডাক্টটা নিয়ে কাজ করার জন্য। প্রাইস থাকবে মাত্র 650। আর এটা কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে, বিশাল বড় দোপাট্টা। এটা হচ্ছে একটু রেড কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা। তারপর এটা হচ্ছে জাম কালারের মধ্যে একটু ডিফারেন্টটা থাকবে হচ্ছে চুন্ডির মধ্যে একটু। তো এগুলো কিন্তু প্রত্যেকটার কিন্তু হচ্ছে রংকশ গ্যারান্টি থাকবে। জামের সাথে হচ্ছে মাস্টার কম্বিনেশনটা চলে আসবে। এটা হচ্ছে থাকবে দোপাট্টা চলে আসবে। এটা হচ্ছে সুন্দর একটা কালার, এটাও কিন্তু হচ্ছে একটু আঙ্গুর কালারের মধ্যে, এটারও সেম প্রাইস। প্যান্ট প্লাস স্লিভের পার্ট, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা থাকবে। রুচিসম্মত দোপাট্টাগুলি রয়েছে। Billal Enterprise collection সবসময় সর্বোচ্চ ভালো কালেকশন দেওয়ার চেষ্টা করতেছি। এই কালারটা একটু স্ট্যান্ডার্ড কালার, অনেক আপুরা একটু বিস্কিট কালারের মধ্যে লাইট বিস্কিট কালারটা বেশি পছন্দ করতেছেন, তাদের জন্য এটা পারফেক্ট। প্যান্টের কাপড়টা সুন্দর, এটা হচ্ছে দোপাট্টার হবে। এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য কালারটা চলে আসবে। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। এটা হচ্ছে জলপাই কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা হবে। প্যান্টের কাপড়টা সুন্দর, স্লিভের পাটটা হবে। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। যার যত পিস লাগবে আমাদের ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে কন্ট্যাক্ট করে ফেলবেন। আর হোলসেল প্রাইসটা কিন্তু একটু কমে আসবে, যারা 6 পিসের উপর নেবেন সেক্ষেত্রে প্রাইসটা অলওয়েজ কমে আসবে। 1 পিস, 2 পিস, 3 পিসের ক্ষেত্রে প্রাইস থাকবে মাত্র 650 টাকার মধ্যে। আপনার আমার সবার ফেভারিট শপ হচ্ছে Billal Enterprise, সুবাস্তু এরমার তৃতীয় তলায়, শপ নাম্বার 208, 209 নাম্বার শপ। এই শপে আসলেই কিন্তু কিছু রুচিসম্মত বেডশিটের কালেকশনগুলি পেয়ে যাবেন, যেটা একমাত্র বিলাল এন্টারপ্রাইজেই পাবেন।